আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর আশিস রহমতে আমিও অনেক ভালো আছি। মাসের শুরুতে সবাই বাজার করলেও আমার হাজব্যান্ড করে তার উল্টোটা, সে করে মাসের অর্ধেকটা চলে গেলে। তো কালকে অফিস থেকে আসার সময় সে এই মাছগুলা নিয়ে আসছিল। তো মাছগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি, এখন ধুয়েও নিয়েছি। আর ওই মাছটাই অনেক বেশি তেল ছিল, তো তেলগুলো আমি আলাদাভাবে রেখে দিয়েছিলাম, কোনো কিছুর মধ্যে দিয়ে রান্না করব তো সেই জন্য। আর এই তো মাছগুলো আমি সব প্যাকেট করে নিয়েছি, ফ্রিজে রেখে দিব এখন। তার অফিস যেহেতু বাসা থেকে অনেকটাই কাছে, সে দুপুরে খেতে আসে, তো খেতে আসার সময় সে মাছগুলো নিয়ে আসছিল। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি মাছগুলো সব কেটে ফ্রিজে রেখেও দিয়েছি। আর এটা ছিল পরের দিনের ভিডিও, মানে আজকের ভিডিও। তো আজকে রান্না করব, তো রান্নার জন্য আগে মাছ বের করে নিয়েছি, তো মাছগুলো ভেজে নিচ্ছি এখানে। কয়েকদিন একটু সমস্যার কারণে রেগুলার ভিডিও আপলোড করেছি, কিন্তু টাইমলি ভিডিওটা আপলোড করা হয়নি। তো সেজন্য আমার পেজের অবস্থা খুবই খারাপ, একদমই কোনো ভিউ নেই। ভিডিও এত কষ্ট করে করার পর রান্নার ফাঁকে ফাঁকে কত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে ভিউ নেই, একদমই ভিডিও বানাইতেই আর ইচ্ছা করে না। তো এই তো মাছগুলো সব ভেজে নিয়েছি। আর তারপরে এখন আমি কুমড়ো বড়ি ভেজে নিলাম। কুমড়ো বড়িগুলো ভেজে নিয়ে তারপরে আমি এখানে কপিগুলো ভেজে নেব। যেহেতু আজকে সবজি তরকারি করব, অনেক রকমের সবজি দিয়ে একসঙ্গে রান্না করব, তো কপিগুলো এখানে ভেজে নিচ্ছিলাম। আর আজকে সবজি কাটতে কাটতে আমি অনেক পরিমাণ সবজি কেটে ফেলেছি। তারপরে রান্নার সময় দেখি যে অনেক পরিমাণ সবজি হয়ে গেছে। তো এই তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তরকারি রান্নার জন্য। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে তারপরে এখানে আদা, জিরা, রসুন সব রকমের পেস্ট দিয়ে দিলাম। এখন তারপরে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া সব কিছুই দিয়ে দিয়েছি। এখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। আমি রান্নার আগে সব সময় সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে আসি, কারণ আমার কাছে মনে হয় সব কিছু কেটে গুছিয়ে নিয়ে রান্না করতে আসলে রান্নাটা করতেও ভালো লাগে আর অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রতিদিনের তুলনায় আজকে একটু লেট করে আমি রান্না করতে আসছিলাম, মানে কাটাকুটি করতে লাগছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে আপাতত একটা তরকারি উঠিয়ে দিই, তারপরে কোনো কিছু ভাজি করে নিব। কিন্তু তারপরে যখন আমি তরকারিগুলো উঠিয়ে দিচ্ছিলাম চুলায়, তখন দেখছিলাম তরকারির পরিমাণ অনেক বেশি হয়ে গেছে। যেহেতু অনেক রকমের সবজি নিয়েছিলাম, এখানে বেগুন নিয়েছিলাম, পেঁয়াজ কলি, তারপরে আলু নিয়েছিলাম আর মূলা নিয়েছিলাম, আর কপিটা তো আলাদাভাবেই ভেজে নিয়েছি। তো দেখছিলাম সবগুলো যখন আমি একসঙ্গে করেছি অনেক বেশি তরকারি হয়ে গেছে। তো এই তো আগে ওই তরকারিগুলা সব কিছু সবজিগুলা কষিয়ে নিলাম, যেহেতু এই সবজিগুলো আমি ভেজে নিয়েছিলাম না, শুধু কপিটা ভেজে নিয়েছিলাম। তো সেক্ষেত্রে এগুলো একটু আগে কষিয়ে নিয়ে তারপরে আমি ভেজে রাখা কপিটা দিয়ে দিলাম। সব সবজিগুলো একসঙ্গে এখন সুন্দরভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে পানি দিয়ে দিব। তো এখানে আমি তরকারিটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম আর সবজিগুলো আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব, মানে ঝোল দিয়ে দিব। এই তো ঝোলটা তারপরে ফুটে আসলে, বলক চলে আসলে তারপরে আমি এখানে কুমড়ো বড়ি আর মাছগুলা দিয়ে দিব। তো কুমড়ো বড়ি আর মাছগুলাও দিয়ে দিলাম। আমার তরকারিটা আর একটু রান্না করে নিয়ে তারপরে জিরা গুঁড়া দিয়ে নেব। আর আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, ফলো করবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি প্রয়োজন।
আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে আরও ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।